আসসালামু আলাইকুম বন্ধু, দেখছেন Dragon গাছের পরিচর্যা সংক্রান্ত কিছু কথাবার্তা। আজ আমি দেখাবো আপনাদেরকে Dragon গাছকে সুস্থ, সবল এবং পুষ্টি, সঠিক পুষ্টি সাপ্লাই বা দেওয়ার জন্য যে ব্যবস্থাটা আমি গ্রহণ করে থাকি। Dragon ফল গাছে ফল ফুলে ভরে যাবে এবং Dragon গাছ উজ্জ্বল, ঝকঝকে চকচকে এবং গিটে গিটে ফল পেতে, প্রতিটা গাঁটে বা গিটে বা নোডে ফল পেতে আপনি এই ব্যবস্থাটা করুন। কিন্তু মাথায় রাখতে হবে, Dragon গাছের বেশি বেশি ফল, সুন্দর সুন্দর ফল পেতে গেলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে উপযুক্ত মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টসের ব্যবস্থা করা। যদি আমরা কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে যদি আমরা সাপ্লাই দিতে চাই, তাহলে কিন্তু অনেকগুলো উপাদান, উপকরণ লাগে। আপনি যদি এই উপকরণ থেকে নিষ্কৃতি পেতে চান, তাহলে আপনার বাড়ির সবজির খোসাগুলো পচিয়ে নেন, ফার্মেন্টেশন করে নেন বা কম্পোস্ট করে নেন, ডিকম্পোস্ট করে নেন। কিভাবে করবেন? আমি আগে বালতিতে করতাম, এখন আমি একটা জলের বোতল নিয়েছি, 30 লিটারের জলের বোতল নিয়েছি এবং ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে বোতলটাকে কেটে আপনারা রেডি করে নেন। তাহলে কোনো গাছেই আপনার ফল এবং ফুলের কোনো গাছেই আপনাকে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস সাপ্লাই করার জন্য চিন্তায় পড়তে হবে না। আমরা যদি কোনো গাছ মাটিতে লাগাই, ফিল্ড জমিনে মাটিতে লাগাই, তাহলে আমাদেরকে কিন্তু অনেক অনেক চিন্তা থেকে দূরে থাকতে হয়, কারণ গাছের শিকড় অনেক দূর দূর পর্যন্ত চলে যায় এবং গাছ তার সমস্ত মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টস এবং জল গাছ মাটি থেকে গ্রহণ করতে পারে। যখন আমরা কোনো গাছকে, ফলের গাছ হোক কিংবা ফুলের গাছ, তাকে আমরা নির্দিষ্ট সীমায়িত একটা মাটির মধ্যে যখন গড়ে তোলার চেষ্টা করি, বাড়িয়ে তোলার চেষ্টা করি, ফল ফুল নেবার চেষ্টা করি, তাকে উপযুক্ত খাদ্য বা পুষ্টিগুণ তাকে অবশ্যই সাপ্লাই করার প্রয়োজন হয়। তাই বন্ধু, উপযুক্ত ফার্টিলাইজার বা পুষ্টি দেওয়ার জন্য, চিন্তাভাবনা দূর রাখার জন্য আপনি এ কাজটা অনায়াসেই করে নিতে পারেন। আপনার রান্নাঘরের যে সমস্ত উচ্ছিষ্ট সবজির অংশ এবং ফলের খোসা এবং সর্বোপরি ডিমের খোসাকে গুঁড়িয়েও আপনি দিতে পারেন। এখানে দেওয়ার 14 দিন পর থেকে আপনার এখান থেকে যে লিকুইড ফার্টিলাইজারটা তৈরি হবে, সেই লিকুইড ফার্টিলাইজারটাকে 1 লিটার নিয়ে 5 লিটার জলের সাথে মিশ্রিত করে আপনি সমস্ত গাছেই ব্যবহার করতে পারবেন। সরাসরি রুটে দিতে পারবেন, গাছের গোড়ায় বা টবে আপনি ব্যবহার করতে পারবেন, টবে ব্যবহার করতে পারবেন, আর গাছে স্প্রে করা যাবে না, কিন্তু এটাকে পাতলা করে নিতে হবে, লঘু করে নিতে হবে। সরাসরি আমরা এটাকে ব্যবহার করতে পারবো না। এটা শুধুমাত্র Dragon গাছের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, এটা টবের সমস্ত গাছের জন্যই এটা প্রযোজ্য। বন্ধুরা, আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants channel গাছ এবং বা উদ্ভিদের পরিচর্যা সংক্রান্ত ভিডিও। আপনারা আমার প্রতিদিন সন্ধ্যা 6টায় একটা লং ভিডিও পাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ দেখুন Dragon গাছ লাগানোর যে টব, আমি ফলের ক্যারেটগুলোকে ব্যবহার করেছি। অলরেডি এগুলো আমার 6-7 বছর হয়ে গেছে। একটা কথা, Dragon গাছ কিন্তু আপনার 100 বছর পর্যন্ত আপনাকে ফল দিতে পারে, যদি উপযুক্ত কাটিং, সূর্য আলোক, উপযুক্ত জল। বন্ধু, Dragon গাছে কিন্তু জল খুবই কম লাগে। আপনি মাসে দুবার জল দিলেও Dragon গাছ মরবে না, যদি গাছটা প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, অর্থাৎ 6 মাস পর থেকে আপনি মাসে দুবার জল দিলেও অসুবিধা নেই। Dragon গাছকে খেয়াল রাখতে হয়, যেহেতু এটা মরুভূমি বা ডেজার্ট উদ্ভিদ, আমাদের ভারতবর্ষের এই উদ্ভিদ নয়, আর এটা মরু প্রকৃতি উচ্চ তাপমাত্রা গ্রহণ করতে পারে, উচ্চ তাপমাত্রায় এরা বেঁচে থাকতে পারে। তাই মরুভূমিতে জল যেমন কম থাকে, এখানেও সেই জল কম দিলেই অসুবিধা হবে না। বন্ধু, Dragon গাছকে অবশ্যই হেলিয়ে বা ঝুলিয়ে বা হ্যাঙ্গিং করে দিতে হবে, অতিরিক্ত ব্রাঞ্চ রাখা যাবে না। অবশ্যই পুনিং করতে হবে, হার্ড পুনিং নয়, পুনিং করতে হবে। পুরোনো ডালগুলো অবশ্যই 1 বছরের পুরোনো ডালগুলো আপনাকে কেটে বাদ দিতে হবে। যে ব্রাঞ্চগুলো অতিমাত্রায় বেড়ে যাচ্ছে সেই ডগগুলোকে আপনার 2 ইঞ্চি পরিমাণ কেটে দিতে হবে, অবশ্যই 2 মাস বয়স হওয়ার পর।
সূর্যতাপ 8 ঘন্টা সূর্যকিরণ অত্যন্ত প্রয়োজন Dragon গাছের জন্য। আর ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টসের একটা কারখানার হদিস আপনাকে খুঁজে দিলাম। আপনার বাড়ির উচ্ছিষ্ট সবজি এবং ফলের খোসা, ডিমের খোসা অবশ্যই আপনারা এখানে ব্যবহার করে এই কম্পোস্টটাকে 1 লিটার কম্পোস্টকে 5 লিটার জলের সাথে মিশ্রিত করে লঘু করে নিতে হবে। নিয়ে আপনারা ফল এবং ফুল যে কোনো গাছেই আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখছেন আমার ছাদ বাগান। বন্ধু, এই যে গাছগুলো রয়েছে এখানে অনেক ধরনের গাছ রয়েছে। আমার 200 লিটার ড্রামেও আছে গাছ এবং ফলের ক্যারেটেও আছে এবং ছোট বড় কংক্রিটের টবেও আছে। যেখানেই আপনি টবের মধ্যে গাছ লাগান বা গাছ পরিচর্যা করুন, আপনাকে ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টস সঠিক মাত্রায় দিতে হবে। তো যেহেতু মাটির পরিমাণ কম, তাই আপনাকে এই খাদ্যগুলো সাপ্লাইয়ের ব্যবস্থা করতে হবে। আমার দেখা দেখি আমার ভাইপোরাও ছাদে গাছ লাগানো শুরু করেছে। আমি 7 বছর এই কাজ করছি। আমার কাছ থেকে ওরা ড্রাগনের চারা, অন্যান্য ফল ফুলের চারা নিয়ে ওদের ছাদে লাগাচ্ছে এবং তৈরি করছে। খুব ভালো লাগছে। বন্ধু, দেখছেন Mahasin Ayurvedic plants channel, Hooghly district, West Bengal থেকে। বন্ধু, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে আপনারা ভুলে যান, এটা একটু মাথায় রাখবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও নিয়ে আসি। আপনারা যদি লাইক বা সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনাদের প্রতি আমার ভালোবাসাও বেড়ে যাবে। বন্ধু, আশেপাশের পরিবেশটা একবার দেখে নেন। দেখছেন ওয়েস্ট বেঙ্গল, হুগলি ডিস্ট্রিক্ট, মহসিন ছাদবাগান। সন্ধ্যা নেমে এসেছে, সূর্য ঢলে পড়েছে, আলো কম, কষ্ট করে দেখে নেবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ। ভিডিও থেকে আসছি আজকের মতো। জয় হিন্দ।